হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখুন আজকে আব্বু আমাদের ইফতারের জন্য কি কি নিয়ে আসছে আমি আপনাদের এগুলি খুলে দেখাবো। তো প্রথমে রসমালাই, তারপর দধি নিয়ে আসছে, এই যে বিসমিল্লাহের দধি, খুব মজা খেতে, একবার হলেও ট্রাই করবেন। তারপর এগুলি এক সাইড সরিয়ে তারপর আমি দেখাচ্ছি জিলাপি। এখানে দুই ধরনের জিলাপি আছে, একটা হলো শাহি জিলাপি আর একটা হলো ছোট ছোট জিলাপি। তো এটা হলো শাহি জিলাপি, বড় বড়, খুবই মজা, একবার হলেও খেয়ে দেখবেন। আর এটা হলো ছোট ছোট জিলাপি, আমার এগুলি খুব ভালো লেগেছে খেয়ে। আর এটা হলো বড় একটা তরমুজ। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।